আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই জিনিসটা কি এবং কেন আনলাম একটু পরেই বলছি। বর্তমান সময়ের অত্যন্ত ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না মাছ ধরার ফাঁদ বা ছাই নাকি বলেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে এটা কোথা থেকে সংগ্রহ করলাম এবং এইটার দাম কত, এখানে কী কী আছে, আসলে প্রোডাক্টটা কীরকম, হ্যাঁ, এবং এই প্রোডাক্টের সাথে কী কী আছে, কিভাবে ফিটিং করতে হয়, এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এই ফাঁদ দিয়ে, হ্যাঁ, আদৌ কি মাছ ধরা সম্ভব কিনা এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই ফাঁদ দিয়ে কেমন মাছ ধরা সম্ভব, কী কী মাছ ধরা সম্ভব, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা এখনও ফিটিং হয় নাই, আমি আপনাদেরকে ফিটিংস করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মুখ আর কি, হ্যাঁ, এদিকে মাছ ঢুকবে। এটা মেবি মনে হয় একটু কেটে দিতে হয়, I don't know, আমি আসলে ওই রকম জানি না। এই যে দেখেন, প্রত্যেকটিতে ক্লিপ দেওয়া আছে, এই যে দেখেন, লাগানো একদম সহজ। এই দেখেন, একটু চাপ দিলেই লেগে যায়। এটা হচ্ছে মেড ইন চায়না। হ্যাঁ, এর আগে আপনারা হয়তো দেখছেন যে আমাদের বাংলাদেশে যে বাঁশের যে ছাই আছিল এগুলা চলতো, মাছ ধরার জন্য বাঁশের যে ছাই আছে, হ্যাঁ, ওইগুলা ব্যবহার করতেন। এটা আসলে হয় কি, এটা পচে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাঁশ দিয়ে যখন বানানো হয় ফাঁদ, ওইটা অনেক সময় পানিতে থেকে পচে নষ্ট হয়ে যায়, কিন্তু এইটা পচার কোনো চান্স নাই। এই যে দেখেন, খুব সুন্দর ফিটিংস হয়ে গেছে। আমি এটা কত টাকা দিয়ে কিনলাম এটা আপনাদেরকে একটু বলি। এটা আমার টোটালি খরচ পড়ছে আমার হাত পর্যন্ত পৌঁছাইতে 700 টাকা। তো এগুলো আসলে অনেকে অনেকভাবে বা অনেক রেটে যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে। আর হচ্ছে এইটার সাইজ যদি বলি, এটার সাইজ হচ্ছে আপনার 16 ইঞ্চি। হ্যাঁ, এর চেয়ে ছোটো সাইজও আছে, ছোটো সাইজ যেটা, এটার দাম একটু কম পড়বে। তারপরে এটার মধ্যে ভালো এবং খারাপও আছে, আপনারা সরাসরি দেখে ক্রয় করলে ভালো হয় আর কি। তো এটার মধ্যে কি খাবার দেবেন, হ্যাঁ, যেহেতু এই ফাঁদ দিয়ে মাছ ধরার অভ্যাস আমার নাই, I don't know, আমি জানি না আসলে। অনেকে বলছেন এটাতে নাকি চেপা শুটকি অথবা হিদল, হ্যাঁ, শুটকি এগুলা দিলে নাকি ভালো হয়। এই যে দেখেন, জিনিসটা খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে। এই দেখেন, এখানে সুতা বাঁধার জন্য আর কি। হ্যাঁ, আর হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এটার মুখ হচ্ছে 6টা। হ্যাঁ, এই দেখেন, ফিনিশিংটাও আমার কাছে মোটামুটি ভালো লাগছে। 700 টাকার ভিতরে আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটা মোটামুটি ভালোই। এই পাশ দিয়ে মাছ ঢুকবে, জিনিসটা আমার কাছে ভালোই মনে হয়েছে। মাছ ঢুকে যদি তাইলে হয়তো আর বাহির হইবার কোনো চান্স নাই। ছোটোবেলা থেকেই প্রচুর মাছ ধরার ইচ্ছা ছিল, বাট ওইরকমভাবে মাছ ধরতে অভ্যস্ত না। হ্যাঁ, প্রায় এক যুগেরও বেশি, 12 বছরের উপরে আমি আমার নানার বাড়িতে এসেছিলাম। তো ওইখানে আশেপাশে প্রচুর বিল, হ্যাঁ, শুকানো হইতো, তারপরে মাছ ধরা হইতো। ওইখানে যাইতাম আমরা দলে দলে, এখন অনেকেই যাইতাম মাছ ধরতে গিয়ে খাদার মধ্যে বিভিন্ন লাইটি মাছ, তারপরে হচ্ছে আপনার চিকরি মাছ, হ্যাঁ, এগুলা থাকতো, কিন্তু এগুলা ভয়ে ধরতাম না। যত মরা মাছ আছে যেগুলা নড়ে না আর কি, হ্যাঁ, এগুলা ধরে নিয়ে আসতাম। তো দেখি এখন তো বড় হইলাম, হ্যাঁ, বড় হয়ে কী ধরনের মাছ মারি এই চাইয়ের মাধ্যমে আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব, এবং কোন কোন প্রজাতির মাছ এই ফাঁদ দিয়ে আমরা ধরি এটা আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।